এই আমব্রেলা প্লাজোটি কীভাবে মাপ নিলাম, কীভাবে কাটিং করছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন।
আমব্রেলা প্লাজোর কাটিংটির মাপটা বুঝিয়ে দিচ্ছি। এই মাপটার জন্য এটা একটা আলাদা বেল দেব, বেল সিস্টেম করব, তাই এটা কেটে নিয়েছি। 38 হিপের জন্য ডবলে সেলাই মার্জিন বাদ দিয়ে যদি 20.5 থাকে হয়ে যাবে আপনার। যদি সেলাই মার্জিন সহ ধরেন 21 ইঞ্চি, এটাকে মাপটা 21 ইঞ্চিকে এটা 4 ভাগের এটা করে নিতে হবে। প্রথমত এই ফিতেতে বুঝিয়ে দিচ্ছি। 21 হলো হাফ, 20.5, তাহলে আপনার দরকার পড়বে 10.25। এই 10.25টি কোথায় আসছে দেখে নেবেন, যেখানটায় আসবে এই জায়গা থেকে কোনা থেকে মাপটা করে নেবেন পুরো রাউন্ডে, তারপরে এখানে দেখে নেবেন ঠিক আছে। তারপরে যে বেল্টের মার্জিন বাদ দিয়ে কতটা থাকবে দেখবেন, এটার মার্জিন বাদ দিয়ে আমার থাকবে এটা 5.5 ইঞ্চি। এই সেলাই মার্জিন এখানে ধরতে হবে 5.5 ইঞ্চি নিয়ে আমার আছে 38 ইঞ্চি। এখানে দাগটা মেরে নিলাম। তারপরে এটিকে সোজা করার জন্য এইভাবে এখানে রেখে এই যে এইভাবে দাগটিকে ছেপে নিতে হবে। এই জায়গায় যে কাপড়টা শর্ট পড়ছে, আমি এই সাইডের কাপড় থেকে কাটিংটা কেটে জয়েন দিব, তাই ভিডিওটা দেখেন কীভাবে কাটিং করছি। আর একটা জিনিস, এটাকে যদি পুরো ঘের করতে চান কি মিডলে কোনো জয়েন্ট রাখবো না, তাহলে এটা কাটার দরকার নেই। আর যদি মনে করেন দুটো পা আলাদা আলাদাভাবে জয়েন্ট থাকবে, তাহলে এখান থেকে 9 ইঞ্চিতে নামিয়ে নেবেন আর ভিতরে 1.5 ইঞ্চি এখান থেকে দাগটিকে মেরে দেবেন, নিয়ে হালাটা ঘুরিয়ে নেবেন। এটার মাপটা যদি বুঝতে অসুবিধা হয়, আপনার 5.5 ইঞ্চি, এটা সেলাই মার্জিন এদিকেও ধরে নেবেন এদিকেও, এইভাবে ফিতেটাকে ঘুরিয়ে নেবেন। আপনার 15 14.5 আসলে হবে বড়তে। আর ডবল এক্সেল হলে তো তাদের সাইজ আরও আলাদা হবে, ওটা অন্য বুঝিয়ে দেবো। ছোটোদের হলেও মাপটা একটু ছোটো হবে। এটা 38 হিপস আছে আর লম্বাও 38। কাটিংটা করছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে কোথায় কাটিংটা করছি। ব্যাস, এবার এই দিকটাকে আমি টেনে নিয়ে আমার দিকে করে নেব। সামান্য একটু ছোট পড়ছে তো অসুবিধা নেই, যেহেতু বেশি ছোট পড়তো এখান থেকে আবার জয়েন দিতাম। এই রাউন্ডটা এই জায়গায় একটু কম হয়েছে, এটাকে ঠিক করে নিতে হবে।
এটাকে ফেলে নিলাম। এটাতে আর জয়েন্টের কোনো দরকার নেই, এটাতে জয়েন্ট দিতে হবে। জয়েন্টটা কোথা থেকে বার করছি দেখেন, এই যে কাপড় আছে, কিনারি কিনারি সাইড মিলিয়ে নিচ্ছে। আর আপনাদের কাছে আয়রন থাকলে এই যে কিনারিগুলো এ হয়ে গেছে, ঠিক করে নেবেন। কাপড়টা দুমড়ে আছে, ভাঁজ হয়ে যাচ্ছে। এইভাবে নিচে রেখে দেবেন, নিয়ে এটাকে সেলাই মার্জিন রেখে দিতে হবে। যেহেতু আমার এখানটা দিয়ে সেলাই যাবে, ভিতরের সেলাই যাবে, অতটা মার্জিন চাপাচাপি রেখে দিতে হবে। এইভাবে এটাকে কেটে নেবেন। ভিডিওটি দেখে আপনার উপকৃত হলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও পেতে অল নোটিফিকেশান করে রেখে দেবেন। আর আপনি কাটিং করছেন, কোনো কিছু তো অসুবিধা হয় আমার কমেন্টে জানাবেন।